ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, ইস্কনের বর্তমান গুরুবৃন্দ কি জয়। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মৃত্যুর প্রস্তুতি। আচ্ছা, দিনের পর যখন রাত্রি আসে তখন আমরা কি কখনো প্রশ্ন করি রাত্রি কেন আসছে? বা শীতকালের পর যখন বসন্তকাল আসছে তখন আমাদের মনে এই প্রশ্ন আসে না যে শীতকালের পর কেন বসন্তকাল এলো? কারণ আমরা জানি ঋতুচক্রের নিয়মে শীতের পর বসন্তই আসবে। কিন্তু যখন জন্মের পর মৃত্যু আসে তখন আমাদের মধ্যে নানান প্রশ্ন চলে আসে যে কেন মৃত্যু আসবে, এত তাড়াতাড়ি কেন মৃত্যু এলো, আরো কিছুদিন পর মৃত্যু এলে ভালো হতো। এগুলো তো যুক্ত তত্ত্ব। জন্ম, মৃত্যু, গরম, ঠান্ডা, দিন, রাত্রি, এগুলো একটার সাথে একটা যুক্ত হয়ে আছে। তত্ত্বজ্ঞ ব্যক্তিরা মৃত্যুকে ভগবানের আমন্ত্রণ পত্র বলে মনে করে, কিন্তু সাধারণ মানুষ মৃত্যুকে ভয় পায়, তারা মৃত্যুকে চায় না। ভগবান স্বয়ং গীতাতে বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যায় সংজাতি নবানি দেহি। অর্থাৎ আমাদের বস্ত্র যখন জীর্ণ হয়ে যায়, সেই জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে আমরা নতুন বস্ত্র ধারণ করি এবং আনন্দ পাই। সেরকমই আমাদের শরীর যখন রোগ জরা ব্যাধিগ্রস্ত হয় তখন সেই জীর্ণ শরীরটাকে ত্যাগ করে আমাদের আত্মা এক নতুন শরীর ধারণ করে। একটু ভেবে দেখতে হবে মৃত্যু আসলে কি। যখন কোনো পরিবারে মৃত্যু আসে তখন সেই পরিবার থেকে একটি মানুষ শূন্য হয়ে যায়, তখন সেই পরিবারটি দুঃখে ভেঙে পড়ে। কিন্তু যে ব্যক্তিটির মৃত্যু হলো সেই মৃত্যুটির আত্মাই একটি নতুন শরীর ধারণ করে অন্য একটি গৃহে জন্ম নিচ্ছে এবং সেই গৃহটি তখন আনন্দে পরিপূর্ণ হচ্ছে।
তাহলে মৃত্যু একদিকে যেমন শূন্যতা দিচ্ছে, অন্যদিকে আবার কিন্তু তা পূর্ণ করে দিচ্ছে। ওই জন্য যার জন্ম আছে তার মৃত্যু অবধারিত, যার মৃত্যু আছে তার জন্ম অবধারিত। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে ন তম শোচিতুম অর্হসি। ভগবান স্বয়ং গীতাতে এই কথা বলেছেন। আমরা জীবনে তিনটি স্তরকে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করি। জীবনে তিনটি স্তর আমাদের আসেই। এক হচ্ছে জন্ম, দুই হচ্ছে বিবাহ, তিন হচ্ছে মৃত্যু। জন্মের জন্য আমরা প্রস্তুতি নিই, জন্মের ছ মাস আগে থেকে আমরা প্রস্তুত নিই প্রস্তুতি নিই। গর্ভে যখন সন্তান থাকে ইউএসজি হয়, ডাক্তার দেখানো হয়, সন্তানটি যাতে সুস্থভাবে জন্মগ্রহণ করে তার জন্য অনেক নতুন নতুন চিকিৎসা চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়। তার বাড়ির পরিবারের লোকেরা সন্তানটির আগের থেকে নাম ঠিক করে রাখেন। ঠাকুমা, দিদা, পরিবারের অন্যান্য লোকেরা তার জন্য খেলনা নিয়ে আসেন, নতুন নতুন জিনিস নিয়ে আসেন তার জন্মের আগেই, এবং গোটা বাড়িতে একটা আনন্দের পরিবেশ তৈরি হয় আগত শিশুটির জন্য। ঠিক সেরকমই বিবাহের প্রস্তুতিও প্রায় ছ মাস আগে থেকে শুরু হয়। পাত্রপাত্রী দেখাশোনা চলে, অনুষ্ঠান বাড়ি বুকিং চলে, তারপরে কেনা কাটা পছন্দসই জিনিস, মেনু কার্ড তৈরি হয়, আত্মীয় পরিবার বর্গকে নিমন্ত্রণ পত্র দিয়ে নিমন্ত্রণ করা হয়, তারপর বিবাহ হয়। কিন্তু মৃত্যু, মৃত্যুর প্রস্তুতি কি? আমরা কি কেউ মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি নিই? জন্মের পর সন্তান মারা যেতে পারে, বিবাহের পর সেই বিবাহ ভেঙে যেতে পারে, কিন্তু মৃত্যু যে অবধারিত, সেই আসন্ন মৃত্যুর জন্য আমরা কি কোনো প্রস্তুতি নিতে পেরেছি? এমন একটা সময় আসবে যখন আমরা শেষ যন্ত্রণায় ছটফট করতে থাকবো, হাত পাগুলো আর কাজ করবে না, শরীরটা অবশ হয়ে আসবে, চারিদিকে অন্ধকার অনুভূত হবে।
প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার আশায় শ্বাসনালীটা কেমন যেন কাতর হতে থাকবে। অজানা কোনো এক জগতে যাওয়ার মাঝখানে বাধা থাকবে একমাত্র আমাদের এই নিঃশ্বাসটা, আর যেটা কোনো ক্রমে বের হবেই, আর তখনই সবকিছু শেষ। হ্যাঁ, আমি সেই মুহূর্তেরই কথা বলছি, যা সবাইকে অংশগ্রহণ করতে হবে। চরম ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মুহূর্তটি হলো মৃত্যুর পূর্ব মুহূর্ত। এই মুহূর্তে বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন, সঙ্গী সাথী, সঞ্চিত অর্থ যাই থাকুক না কেন, কেউ কিন্তু সাথ দেবে না। অনেকে বলেন ধর্মকর্ম করার মতন সময় এখনো হয়নি, এসব বৃদ্ধকালের জন্য। আচ্ছা, আমরা যে বৃদ্ধ হবই তার কোনো গ্যারান্টি আছে কি? না, নেই। যে কোনো মুহূর্তেই আমাদের সাড়া দিতে হবে সেই মৃত্যু যন্ত্রণা ডাকে। আমরা যদি জীবিত অবস্থায় পরমেশ্বর ভগবানের আরাধনা না করি, ভগবানকে স্মরণ না করি, তবে শেষ মুহূর্তে আমরা কোনোভাবেই ভগবানকে স্মরণ করতে পারবো না। যেমন একজন খেলোয়াড় অনুশীলন না করে চূড়ান্ত ম্যাচে নিজের দেশকে জেতানোর জন্য শত চেষ্টা করেও বিফল হবে। একজন ছাত্র সে যদি পরীক্ষায় ভালো ফল করতে চায় তাহলে তাকে সারা বছর অনুশীলন করতে হবে। সারা বছর ভালো করে অনুশীলন করার পরই ছাত্রটি পরীক্ষায় ভালো ফল করবে। কিন্তু কোনো ছাত্র যদি মনে করে যে সে এক রাত্রি পড়ে পরীক্ষাতে ভালো ফল করবে, সে কিন্তু ব্যর্থ হবে। সেরকম মৃত্যুরূপ পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে গেলে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হতে হবে। আমাদের ভক্তি করতে হবে অল্প বয়স থেকেই। যেমন বাল্যকালের ভক্তি হচ্ছে ঘিয়ের প্রদীপের মতন। ঘিয়ের প্রদীপ যখন জ্বালানো হয় সেই প্রদীপ দিয়ে সুবাস বের হয় এবং তার জ্যোতিও খুব প্রপার জ্যোতি হয়। কিন্তু যৌবনকালে ভক্তি হচ্ছে তেলের প্রদীপের মতন, জ্বলে কিন্তু ঘিয়ের প্রদীপের মতন নয় বা সুবাসও ছড়ায় না। কিন্তু বৃদ্ধকালে বৃদ্ধকালের ভক্তি হচ্ছে জলের প্রদীপের মতন, যা হাজার চেষ্টা করেও জ্বলবে না। কারণ বৃদ্ধকালে আমরা কি করে ভগবানের প্রীতিবিধান করব? আমরা তো ভগবানের স্বরূপ চোখেই দেখতে পাবো না, আমরা ভগবানের কথা শ্রবণও করতে পারবো না, আমরা ভগবানের সেবা তো অনেক দূরের কথা, আমরা তাহলে ভক্তি করব কি করে? ওই জন্য যত ছোট বয়স থেকে সম্ভব আমাদের ভগবানের সাথে যুক্ত হতে হবে এবং ভগবানের প্রীতিবিধান করতে হবে। শেষ পর্যন্ত আমাদের একমাত্র সঙ্গী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমার এই বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন, যাতে আমি পরবর্তীকালে ভগবানের কথা আরো ভালোভাবে বলতে পারি। আমাকে আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।